এটা কি আমার চুরি বাটপারি কিছু আছে না? আমার ওক জন করছি, ওক জন ব্যস্ত আছি, ওক কান্না খাইতাছি। বেড়ান দিনে বাজারে কই বাবা আমরা তো আমাদের তো খালি নেন, এই আমার লাভ, খালি নেওয়া আমার লাভ, আমার লাভ না, এটা লস আছে। পায়ের বেটা কিনে বেচে 20 টাকা দেয়, 22 টাকা বেচে, 2 টাকা লাভের আশা। আমার তো 18 টাকা দিতে হতো আমার লাভ। তো এই দেন এই ক্ষেত্রে যে লাউটা বিক ব্যস্ত আছি, আমি একটা বেচো লিখতেছি, লেখকে দেখাম এই 1.5 টাকার মধ্যে কত টাকা বিয়ে এই লাস্ট দিন আল্লাহ তোমার বাসা। এই যাতে লাউ বেঁচেছি লিখছি, কালো বেচি লিখছি, পরশু দিন বেচি লিখছি, ডেলি টু ডেলি লিখতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার নবাদ ইউনিয়নের কুমুরিয়া গ্রামে। এই গ্রামেরই একজন কৃষি উদ্যোক্তা জনাব কাজল মিয়া বাণিজ্যিকভাবে মাচা পদ্ধতিতে হাইব্রিড জাতের লাউ চাষ করে ইতিমধ্যে সফলতা অর্জন করেছেন। আজ আমরা এই লাউ চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনি এই লাউ চাষে প্রথম কিভাবে উদ্বুদ্ধ হলেন?
প্রথম উদ্বোধন তো আমি আসলাম একটা ধান গৃহস্থ, ধান গৃহস্থী ছেড়ে দেয়া ওখান বর্তমানে আমরা লাউ গৃহস্থী করতেছি।
আচ্ছা,
লাউ গৃহস্থী করিয়া আল্লাহ দিলে বালাই চলতেছি, মানে কোনো সমস্যা নাই, লাউ খুব আয় উত্তন আছে।
আপনি কত বছর আগে থেকে লাউ সঙ্গে জড়িত?
এই 2 বছর ধরিয়া।
প্রথম কতটুকু জায়গাতে লাউ চাষ শুরু করছিলেন?
প্রথম করছিলাম আপনার 1.5 কাঠা ক্ষেত।
জি,
1.5 কাঠা ক্ষেত আপনার 45,000 টাকা বেচছি।
এখন বর্তমানে কতটুকু জায়গাতে লাউ চাষ করছেন?
ওখান বর্তমানে আছে আপনার আল্লাহ দিলে এই করে 5 কাঠা ক্ষেত হইব।
আপনার এই 5 কাঠা ক্ষেত লাউ চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
খরচটা মনে করেন যে গুড়ি মুড়ি লয়ে গিয়ে আপনার প্রায় 20,000 হইব।
এই 20,000 টাকা কি কি খাতে খরচ হয়েছে একটু বলেন তো দেখি।
লাউয়ার বিছে আনলাম কিনা, এই কিছু সার আনলাম কিনা, এরপরে আপনার এই ফুতা তার কিনে আনলাম, এই কিনা গিয়ে আপনার বাঁশও কিছু কিনা, কিছু জারেরও আছে।
হ্যাঁ, ইন টোটাল খরচ বাদ দিয়ে এখান থেকে কত টাকা আয় করা সম্ভব?
আল্লাহ যদি রহমত করে তাহলে মনে হয় যে লাখ টাকা তো বিহি হইবই, না হলে আমরা খাইম কি?
এই লাউটা বাজারে চাহিদা কিরকম
বর্তমানে আপনার মানে লয়ে গেলে আর কারো তো হয় না, 60-70 টাকা 80 টাকা গুড়
এটা?
এই লাউয়ার মানে মান্ডার কি এরকম বর্তমানে আছে, দাম আছে এখন বর্তমানে।
আচ্ছা, এই লাউ চাষটা করতে হলে আপনি কোন ধরনের মাটি সবচেয়ে ভালো?
আমার ক্ষেত্রে কিন্তু সাহেব ওখানে 1 নম্বর মাটি মাটির মাটি, ভালো মাটি নেই।
আচ্ছা,
তা আল্লাহ দিলে আমার ক্ষেত্রে ফসিলও ডাবল হয়, মানে যে করতাছি আল্লাহ দিলে ডাবলে ডাবল হয় ফসিল।
মাটির মাটির মাঝে লাউ চাষটা করলে আপনার আয় উৎপন্ন বেশি, লাউটাও ভালো হয়।
লাউটা চাষ করতে হলে প্রথম মাটিটা কিভাবে প্রস্তুত করা লাগে?
মাটিটা মনে করেন যেন আমরা তো প্রথম মাটিটা কুবাইছি, কুবাই মাটির চাক্কা ভাঙছি, ভাঙে পরে আমরা গোবর দিছি, দেওয়ার পরে আমরা পট করছি, পট করে পরে এই 6 হাত 7 হাত ছাড়াই ছাড়াই একটা সারা গোপন করছি।
কতদিন পরে পরে এই সারটা দিয়ে?
সারটা মনে হয় যে প্রথমবারটা দিয়েছি বুদ্ধ যে 1 মাস, ইয়ার পরে যে ওলা গাছ আপনার ডুগা ছাড়ছে, এই আরও 15-20 দিন পরে হিরা সার দিছে।
একটা চারার থেকে আর একটা চারা কতটুকু দূরত্বে দিছেন?
এই মনে করেন 8 হাত 7 হাত 6 হাত, মানে এটা তো আর মাপে দিছি না, একটু বেশ কম হইতে পারে।
আর একটা বেড থেকে আর একটা বেডের দূরত্ব কত?
দূরত্ব মনে করেন যে 6 হাত, 6 হাত।
6 হাত। এভাবে হচ্ছে কি 8 হাত, আর এভাবে হচ্ছে 6 হাত।
আর এ বলছে 6 হাত, 6 হাত।
এক একটা মাদায় কয়টা করে চারা দিচ্ছেন?
একটা করে সারা দিছি, একটা গাছের মধ্যে একটা চারা।
আপনি কি এক একটা গাছের মধ্যে এক একটা চারাই দেওয়া যায় না দুইটা করে দেওয়া লাগে?
না, দুইটা দিলে গাছে কুলাইতো না, ঘুরে লিত না, যার ফলে একটা করে চারা গোপন করছি।
হ্যাঁ।
একটা করে মানে সুবিধা, আর দুইটা দিলে তো আমরা আনন্দ হয়ে যাবো গা। এরপরে চারাটার পাতা তাহলে ফলে আইব, আর যদি আপনি চারাটা গণতা হয় তাহলে আপনার ফলে আগতো না।
চারাটা রোপণ করার পরে কতদিন পরে আপনার এই ফলটা আসে?
এই 2 মাসের ভিতরে বা 2 মাসের আশেপাশে।
কতটুকু জায়গাতে আপনি লাউটা চাষ করছেন?
4.5 কাটা খেতে হয়েছে লাউ।
4.5 কাঠা শুধু লাউ। আচ্ছা, কোন সময় লাউটা চাষ করতে হয়?
আমি লাগাইছি আপনার এটা জ্যৈষ্ঠ মাসও, বৈশাখ মাসে বিছিয়ে নেওয়া বাঁধাইছি, জ্যৈষ্ঠ মাসে আমি গাঁততে গাঁততে দিছি।
সাথী ফসল হিসেবে অন্য কিছু চাষ করা যায় কিনা?
হ্যাঁ, করা যায়।
কি কি করেন?
আমি করি এই নাল্লে গুঁড়া ফালাই, ডেঙ্গার গুঁড়া ফালাই, মূলার শাক পালাই, পুঁই শাক পালাই, এদের সাথে একসাথে।
একসাথে? আপনি কি সব ধরনের ফসল করেন?
হ্যাঁ, সব ধরনের ফসল আমি করি। আমার এখন বর্তমানে ব্যবসা এটাই, আর কিছু ব্যবসা নাই।
আপনি এই কৃষিকাজটা কতদিন ধরে করেন বলছিলেন?
এই করে আগে 2-2.5 বছর ধরে লাগিয়ে দিতে মানে।
এর আগে তো আপনি ধান পাট করতেন।
হ্যাঁ, ধান পাট করতাম।
আর সবজিতে আসার পর থেকে আপনি ধান পাটের চেয়ে কি সবজি দেওয়া ভালো না ধান পাট করাটা ভালো?
সবজিটা অনেক ভালো আমার লাগি, আর কেউ হয়তো করতে পারি না আমি। আমার লাগি মনে হয় যে আমি যে ঘুম ঘুমাই এখন বর্তমানে এই সবজি করিয়া আমি ধান গৃহস্থী করিয়া আমি অত ঘুম ঘুমাই পারছি না, এটা আমি জানি। যে ঘুমটা ঘুমাই 1 ঘন্টা 1.5 ঘন্টা কাম করি, বড় জোর যারা গুড়ি গাড়া বান্ধা লাগে এবারে যে উনি হাজার কাম করি আসি। আমরা এই যে মনে হয় বিল তো একবার বাজারও, বিল তো একবার বাজারও, বাজারে যাওয়া হয় আমার সময় যায়, কিন্তু এই তো আমার কাম বেশি করো না, মানে একটু এক কিংবা উঠে দিলে আমার 10 মিনিট বাস বাসলে মনে হয় হাতের বাস বাসলাম আর হাতের ঘুরলাম, কিন্তু সারাদিন আমার পরিশ্রম করো না। মানে আমি তো সব কিছু করিয়েছি, বাড়তে বাইরে গৃহস্থ অনেক কিছু করছি, করার পরে দিলাম এটার মধ্যে শান্তি, আমার লাগে শান্তি, মানে এই শান্তি না যে যে পূর্বে যে কষ্ট করছিলাম এই কষ্ট ঘুমন ঘুমাই। গৃহস্থ হলে তো রাতে দিনে ঘুম নাই, মারা যাতে যাতে আত খাত হয়েছে, হয়েছে না হয়েছে, তাহলে দিলে এদের শান্তি আছে, আল্লাহ রহমত।
এই সবজি গৃহস্থী,
এই সবজির গৃহস্থী।
মানে আমি অতখানি আয় উত্তন পাইছি। এবার বুঝতে 2.75 লাখ টাকা বেচছি এই হার সারা টাকা তো 2.75 লক্ষ টাকা বিয়ে হয়েছে আমার।
2.75 লক্ষ। মাশাআল্লাহ।
তো এটা কি আমি কি এটা কি আমার চুরি বাটপারি কিছু আছে না?
না,
আমার ওয়াক জন করছি, ওয়াক জন ব্যস্ত আছি, ওয়াক কান্না খাইতাছি। বেড়ান বাজারে কই বাবা আপনারা তো আমার তো খালি নেন, তে আমার লাভ, খালি নেওয়া আমার লাভ, আমার লাভ না, এটা লস আছে। পায়ের বেটা কিনে বেচে 20 টাকা দিয়ে 22 টাকা বেচে 2 টাকা লাভের আশা। আমার তো 18 টাকা দিতে হতো আমার লাভ, 18 টাকা দিলেও আমার লাভ, এটা তো মারের কিছু না।
আপনার তো ক্ষেতের ফসল।
কত বছর এটা কোনো বেতার আছে? তা সত্যিকারই কথা কই বেটান তো কে আনি, বেটান তো বেমানি মরি না। আপনারা দেখতে নেওয়ান, যেটা পছন্দ হয় এটা নেওয়ান, বাদে অত দাম দিবান, যদি পছন্দ হয় নিবান, গুলিয়া আমারটা দিন লাগবো।
এই লাউটা কি কতদিন পরে পরে কাটেন?
একদিন পর পর কাটান না, এটা আজকে কাটতে নিয়েছি, আর আল্লাহ বাসালে আইয়ে কালো কাটাম, এর পরের দিন মধ্যে একটু গ্যাপ পড়তে, এর পরের দিন হিরা কাটাম, আল্লাহ কাটাইলে বাচ্চা থাকলে আর কি।
প্রতিদিনই টাকা আসে,
হ্যাঁ ডেলি টাকা, ডেলিতে, হ্যাঁ ডেলিতে আমি গুরু হচ্ছে কই মনে হয় করলা করছি, চিরিন্তা করছি, কাঁচামরিচ করছি, এটির ভিত্তিতে বাইগন করছি, এই টেমুড়ু করছি, পাবদা করছি। গৃহস্থী চাকিয়া আমি বুঝি যে অনেক শান্তি, অনেক আপনার মন নবালাতা।
ধান পাটেছে।
হ্যাঁ ধান পাটা থেকে অনেক মানে ধানেরও ক্ষতি নাই, এরপরে আপনার চলতে ফিরতেও শান্তি আছে, এটা আমার লাগিয়া।
গাছটা যখন মাচাতে উঠে তখন কি কি ধরনের পরিচর্যা করা লাগে?
এই বেলা তো আপনার আর পরিচর্যা আমরা খালি একটু এই পাউডার এই যে বীজ দিয়ে দিই, যাতে কিরাটা না আক্রমণ করে, আর তলে গাছে ঘুরে ঘুরে 50 গ্রাম 60-70 গ্রাম করে সার দিয়ে দিই।
কতদিন পর পর স্প্রে করেন?
এই যেমন হয় যে এই ক্ষেত্রে হয়েছে বর্তমানে বোধহয় আমি 4বার ওষুধ দিছি হগলে, 4বার মানে স্প্রে করে ওষুধটা, আর সার দিছি আমি 3বার। এই যে পয়লা ফলনটা হয়েছে তে 3বার সার দিছি, আর 4বার বোধ ভিটামিন দিছি গাছের মাঝে। এলাতে কাম আমার। দর্শক যারা করে সবারই কাজ করতে হবে, করলে করণ লাগবো কাজ, আর যদি না করে তা তো গেল।
জি জি
আমি এটার উৎপাদন করছি দেখেছেন আল্লাহ আমরা দিছে কর্ম, আপনার চুরি হলেও আপনার সহি শুদ্ধ করণ লাগবো, কেন আপনি ফল পাইতেন। তা আমি সব সহি শুদ্ধ করি গৃহস্থী দিয়া, আমার মনের মাঝে কোনো দুর্বলতা নাই। আর বেড়ানো তো তে হাওয়া নি বেড়ানো বুক পোলা এ মেয়া এক টিয়া দিন যে আমার তেও আমার লাভ, তেমনি হয় এক টিয়া দিলে আমার লাভ না।
অবশ্যই।
এই যে একটা মাঝে কয় হাজার টাকা খরচ করছি, আল্লাহ দিলে 7,000 টাকা দিয়ে বিয়ে হয়েছে।
আজকে শুধু আজকে 7,000।
না আজকে না, এই সর্বমোট এই কয়েকদিনের মধ্যে 7,000 টাকা বিয়ে হয়েছে।
হ্যাঁ,
তা আশা করি তারও তো হগলে শুরু হয়েছে, হগলে শুরু 7,000 টাকা বেচছি পয়লা মনে হয় আল্লাহ দিলে 10-12 হাজার টাকা বিয়ে বলে উঠি এই বাতের।
সবাই মতো শুরু হয়েছে। হ্যাঁ, এক এক বাতে।
হ্যাঁ কত 10-12 হাজার টাকা বিয়ে
পরে এই একটা বাত থেকে একটা বাতে কি গ্যাপ যা?
গেদা।
কতদিন গ্যাপ যা?
এই বড় দূর 10-15 দিন, 10-15 দিন আবার শুরু হইব।
15 দিন গ্যাপ গিয়ে আবার শুরু হয়। এভাবে কতদিন পর্যন্ত লাউ তোলা যা?
এবার আপনার প্রায় 3 মাস, 3 মাস।
3 মাস। তাই
গত বছর হেঁটে তো 3 মাস লাগা তুলছি, তুললে আমি বেচছি এই দেড় ক্ষেত্রে 45,000 টাকা বেচছি, ওখানে ক্যাশ 45,000 টাকা। তো এই দাঙ্গে এই ক্ষেত্রে যে লাউটা ব্যস্ত আছি, আমি একটা বেচ লিখতেছি, লেখকে দেখাম এই দেড় ক্ষেত্রের মধ্যে কত টাকা বিয়ে এই লাস্ট দিন আল্লাহ তোমার বাসা।
জি
তখন তো কইতারাম যে অত বিয়ে আছে সব লিখতেছি।
জি।
এই যে আদলা বেচেছি লিখছি, কালো বেচি লিখছি, পরশু দিন বেচি লিখছি, ডেলি টু ডেলি লিখতেছি, লিখে দিতেছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
এই যে আপনি এত বড় একটা ক্ষেত করলেন, এই ক্ষেত্রের মধ্যে কে কে পরিচর্যা করে?
এই তো আমার পরিবার আছে একজন, আমি এই দুইজনে তার তো কেউ বন্ধ থেকে ডাইয়ে না।
আচ্ছা আচ্ছা, আপনারা যা আপনার ভিডিওটা করতেছি, অনেক দর্শক কিন্তু আপনাকে দেখতেছে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা এই আপনারা যারা এই কুফসিল করতে করে আর কি, এরা কিন্তু শ্রম দিয়ে করণ লাগবো। শ্রম ছাড়া করলে কাম হইতো না। খালি ক্ষেত লাগাই তুই দিলাম বাদ গিয়া বুঝতে রইলাম, ফসল হইতো না। এটা কর্মরণ লাগবো। ওখানে ক্ষেত খালি করে থেকে বাদ গিয়া বয়ে তাহলে কাম হইতো না। এই যে বাজার তো আইছি, আগে নাস্তাটা খাইছি, পরে আয় ক্ষেত আইছি, আয় গুণাটা দিছি, দেওয়া পরে হাত পা ধুইয়া পরে গিয়ে নাস্তা খাইছি। তখন এটা কর্মটা আমার স্বয়ং সম্পূর্ণ আছে না।
অবশ্যই অবশ্যই।
আরেকবার দেখছেন যে রাইতে হয় বইতাম কত, রাইতে হয় বইয়ে তাকে দেখাম, এটা রূপে দেখাম, এই রূপে কি কয় বাজারে কি তো জানো এমনি আমি একদিন এক রূপ লই আই, আমি গিরত আর জানতি লাউ কালো আনা পুঁইশাক, পরে আনা পাবদা, পরে আনা বাইগন, আমি কিন্তু 12টা রূপ ধরি আমার টান সাথে নিতে বাটা নে দেখে জেনে ব্যক্তি ভিতরে একসাথে নিতে গেতাম দেয়া এখন আমি লোভ মিয়া এটা হাইতা না। হ্যাঁ আমার টান তো 20 টাকা নিয়ে 25 টাকা 30 টাকা রাখবো তোমার টান তো, আর আমার তো 18 টাকা দিলে জাঙ্গা। এইবার কামটা করছি।
আচ্ছা ঠিক আছে, এখন আসেন। প্রিয় দর্শক, আমরা শুনলাম এতক্ষণ পর্যন্ত একজন সফল চাষির মুখে তার সফলতার গল্প। একটা কথা আছে, কোনো কালে একা হয়নি কি জয়ী, পুরুষের তরবারি শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী, যাকে নিয়ে উনি এই জমিটি পরিচর্যা করেন। আজ আমরা আপনাদের সঙ্গে তাকে পরিচয় করে দিব এবং তার সঙ্গে আমরা কিছু এই চাষ বিষয়ে কথা বলবো। আপনি ভাই যে কথা বললো, এই চাষটা আপনারা দুজন মিলে শিলে করেন আর কি। তো একটু আপনি জানতে চাচ্ছি যে আপনি কিভাবে বাইকে আপনি সহযোগিতা করেন এই চাষের সঙ্গে?
ধরুন বন্ধ আইয়ে ধরুন গাছ একটা লাগাইতারে না, একলা লাগাইতারে না, আমি লগে লাগাই, আমি লগে লাগাই, আমি লগে লগে বাঁশ কাটি, লগে লগে গুড়ি দেই, এই গাছ বান্ধি, এটাই।
অর্থাৎ কৃষিটাকে আপনিও ভালোবাসেন এবং ভাইও ভালোবাসে, দুজনে মিলে আপনারা এই কৃষিকাজটা করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো যখন ভাই বাজারে থাকে বা অন্যান্য জায়গায় চলে যায়, তখন এই ক্ষেত্রে পরিচর্যা কি আপনি করেন?
এই খেতে আমার আউন লাগে, কি লিগে আউন লাগে, ধরুন বরাবরই ছাগল আছে, ছাগল আইলে গাছে গুড়ি পাড়া মারে, কারণ গাছে গুড়ি যদি পাড়া মারে তো গাছে গুড়ি নষ্ট হয়ে যেত না।
হুম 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 হুম
সেই কারণে আপনি বাজারে গেলে আমি আর খেতে বয়ে থাকি, যে ছাগল যে খেতে না নামে।
হুম। দর্শক, আপনারা শুনলেন ভাবির মুখ থেকে আপনার কথাগুলা। এতক্ষণ আপনারা সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।